তিনটে সাইকোলজিক্যাল কথা তুমি তোমার ভালোবাসার মানুষকে বলে দাও, দেখবে সে তোমাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে, সে কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। ভিডিওটা শুরু করছি, তিনটে কথা শুনে তারপর যাও। যদি সময় না থাকে পরে ভিডিওটা দেখে নিও, তাও পুরোটা দেখো। চলো শুরু করছি মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, তুমি চাইলেই পারবে। এই কথাটা ঠিক তখনই তোমার ভালোবাসার মানুষকে বলবে যখন দেখবে সম্পর্কের কথাটা তার ফ্যামিলি মেম্বারদের কারো জানাজানি হয়ে গেছে। সম্পর্কে এমন সময় অনেকবার আসবে যেখানে দেখবে তোমার সম্পর্কটা তার ফ্যামিলি মেম্বাররা জেনে গেছে, হয়তো তার মা জেনে গেছে, হয়তো তার বাবা জেনে গেছে, বা তার দাদা ভাই কেউ জেনে গেছে। আর এই জেনে যাওয়ার কারণে সে তোমাকে না কল করতে পারছে, না সে মেসেজ করতে পারছে, না তোমার সাথে দেখা করতে পারছে। এই সময়টাতে তোমার সম্পর্কে করণীয় কিছু থাকে না, কারণ কিছুই তোমার হাতে নেই, যা আছে তার হাতে আছে, সে চাইলে পারবে। তাই তাকে বলবে তুমি চাইলেই পারবে, এই কথাটা তাকে তখন বলবে, কারণ ও চাইলেই কিন্তু সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। মানে এক কথায় তুমি সম্পর্কের পুরো দায় দায়িত্বটা তার কাঁধে তুলে দিচ্ছ বা তার হাতে তুলে দিচ্ছ। এখানে সে কিন্তু নিজে আগ্রহ সহিত সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে। এই কথাটা যখন তুমি তাকে বলবে সে কিন্তু মনে জোর পাবে, আর সেই সময়টাতে ও নিজে বুঝে তোমাকে কল করবে, নিজে বুঝে তোমার সাথে দেখাও করতে আসবে। এই কথাটা তার মনোবল জোগানোর জন্য সাইকোলজিক্যাল কথা, ঠিক আছে? তো এটা তুমি তাকে তখনই বলবে যে হ্যাঁ, যখন দেখবে সম্পর্কতে সমস্যা আসছে বা সম্পর্কের কথা কেউ জেনে গেছে, ঠিক আছে? দ্বিতীয় কথা, কারো কথা কোনো সময় নিজের মনে গেঁথে নেবে না। এই কথাটা তুমি তোমার ভালোবাসার মানুষকে সম্পর্কের শুরু থেকেই বলবে, কারণ সম্পর্কতে এমন অনেক সময় আসবে যখন দেখবে তোমাদের ভালোবাসাটা বা তোমাদের এই সুন্দর সম্পর্কটা অন্যরা মেনে নিতে পারছে না। সেই সময় অনেকে অনেকভাবে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করবে। হয়তো তোমাকে কোনো খারাপ কথা তার মানে নামে বলে দেবে, বা তার কথা তোমাকে যে বলে দিচ্ছে, ঠিক আছে? এমনভাবে একে অপরের কথা কিন্তু মিথ্যেভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, যেখানে তোমাদের সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হবে। এই সময় যদি তুমি তাকে বলে দাও এটা যে কারো কোনো কথা মনে গেঁথে নেবে না, এই কথাটা যখন তুমি তাকে বলবে, সে কিন্তু অন্যর কথা শোনা মাত্র সে নিজের মাথায় এটাই খেলিয়ে নেবে যে ও আমাকে বলেছিল কারো কথা মনে গেঁথে না নিতে, তো এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দেবে। এতে তোমাদের সম্পর্কতে কোনো রকমের প্রভাব পড়বে না। যখন প্রভাব পড়বে না তখন সম্পর্ক অনায়াসে এগিয়ে যেতে থাকবে, আর তোমাদের মধ্যেকার বন্ডিংটা অনেকটা বেশি স্ট্রংও থাকবে। বোঝা গেল? তৃতীয় নম্বর কথা, এটা হলো কারো কথা বিশ্বাস করবে না যতক্ষণ না আমি তোমাকে নিজে এসে বলছি বা তুমি নিজের চোখে কিছু দেখছো, ততক্ষণ কারো কথা বিশ্বাস করবে না। এটার মাধ্যমে কি হবে যে সে তোমাকে ছাড়া আর অন্য কোনো মানুষের কোনো কথা বিশ্বাস করবে না। এর ফলে তোমাদের মধ্যেকারে যদি কোনো থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তি আসার চেষ্টাও করে, সে কিন্তু সেখানে বাধাপ্রাপ্ত হবে, সে সেখান থেকেই তাকে তাড়িয়ে দেবে। কারণ এই যে তুমি বললে যে কারো কথা বিশ্বাস করবে না, ও কিন্তু তখন এটাই মাথায় খেলিয়ে নেবে। কারণ অনেক সময় দেখবে সম্পর্কতে এমন কেউ আসবে যারা তোমার নামে এমন খারাপ কথা তাকে বলবে যাতে তার মতিভ্রম হতে পারে বা তার ব্রেনটা ঘুরে যেতে পারে বা তার মাথা ঘুরে যেতে পারে, সে বিশ্বাস করেও নিতে পারে। সেই জায়গাটাতে তো যদি তুমি আগে থেকে সেই কথাটা তার মাথায় ঢুকিয়ে দাও যে কারো কথা বিশ্বাস করবে না যতক্ষণ না তোমাকে আমি নিজে থেকে এসে বলছি, মানে আমার কথাই তুমি বিশ্বাস করবে, আমি যখন তোমাকে এসে বলবো হ্যাঁ এটা ঠিক, তো সেটা ঠিক। আর যতক্ষণ না তুমি নিজে থেকে দেখছো ততক্ষণ বিশ্বাস করবে না। কারণ এমন অনেক সময় আসবে যা যেখানে অন্য কেউ এসে বলবে যে তোর বয়ফ্রেন্ডকে কিন্তু আমি অন্যর সাথে ঘুরতে দেখলাম বা তোর গার্লফ্রেন্ডকে কিন্তু আমি অন্যর সাথে ঘুরতে দেখলাম। এই সময়টাতে কিন্তু সম্পর্কের মধ্যে একটা টালমাটাল সিচুয়েশন আসে। ঠিক সেই সময় যদি তোমার এই কথাটা বলা থাকে তাহলে কিন্তু প্রোটেকশন এসে যাবে, কারণ ও বুঝতে পারবে যে এই যে থার্ড পার্সন মানুষটা আছে সে আমাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য আমাকে এই এই কথা বলছে, তাহলে ও আর তোমাকে অবিশ্বাস করবে না বা সন্দেহ করবে না। বোঝা গেল? এই তিনটে কথা সম্পর্কের শুরু থেকেই তোমার ভালোবাসার মানুষকে বলতে থাকো, দেখবে সম্পর্কটা খুব মসৃণভাবে এগাচ্ছে, আর সেই সম্পর্কের মধ্যে কোনো রকমের অবিচ্ছেদ তো আসছেই না, আর সাথে সাথে তোমাদের সম্পর্কটা অনেক স্ট্রংও হচ্ছে। ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলি আজ, পরে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।